আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বিশ্ব থেকে যারা আমাকে দেখছেন, খুবই দুঃখের একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আপনার সকলের বিবেককে, সারা পৃথিবীর বিবেককে নাড়া দিয়েছে একটি ঘটনা গতকালকে ঘটেছে। সেই বিষয়টি আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে, যে আপন দুই ভাই মিলে এক ভাইয়ের চোখ তুলে নিয়েছে। আপনারা এটা দেখেছেন ফেসবুকে। এই যে দুই, তাও তারা অল্প বয়সে, বয়স্ক যে তা না, সবাই বয়স্ক, 40, 50, 60 এর মধ্যে বয়স। তো এই ঘটনাটা আপনারা দেখেছেন, এই টিভিতেও প্রতিবেদন হয়েছে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন, অপারেশন হয়েছে। তো কোনোভাবেই মেনে নিচ্ছে না, যে মেনে নেওয়া যাচ্ছে না যে এই এরকম ভাবে কিভাবে করতে পারে। তো আসলে হিংস্রতা কি ও কেন, পারিবারিক ও সামাজিক হিংস্রতা বাড়ছে কেন, আসলে আমাদের কি করণীয় আছে, আমার আপনার সবার কি করণীয় আছে, SQSF কি করতে পারে? SQSF এর মতো প্রতিষ্ঠান যদি 87,100 গ্রাম, 197, 191টি গ্রাম সহ সারা বিশ্বে বাস্তবায়ন না হয়, তাহলে এই হিংস্রতা কি বাড়বে না কমবে? আর যদি আমরা সবাই SQSF সহ SQSF এর মতো প্রতিষ্ঠান ঘরে ঘরে গড়ে তুলি, তাহলে আমরা এই ধরনের সমস্যা থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। তো পারিবারিক ও সামাজিক হিংস্রতা বাড়ছে কেন, এর কারণগুলো কি কি, এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায়গুলো কি কি, পরিবার ও সমাজের মধ্যে মানবিকতা বাড়াতে SQSF counselling centre and smart library যেভাবে ভূমিকা রাখছে, আপনি আজই আপনার পরিবার ও সমাজকে SQSF এর সাথে যুক্ত করুন। হ্যাঁ, ইসলামের আলোকে প্রতিবেদন এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আমি যে ভিডিওটি করছি এখন, এই ভিডিওর নিচে ইনশাআল্লাহ আমরা প্রতিবেদনটি দিয়ে দিব। তো আসলে হিংস্রতা হলো অন্যের প্রতি শারীরিক, মানসিক ও মৌখিকভাবে ক্ষতি সাধনের এক ধরনের নেগেটিভ আচরণ বা মানসিকতা। এটি পরিবার, সমাজ, এমনকি রাষ্ট্রীয় পরিমণ্ডলও মারাত্মক সংকট তৈরি করছে। কেন বাড়ছে হিংস্রতা? বর্তমান বিশ্বে পারিবারিক ও সামাজিক হিংস্রতা আশঙ্কাজনক বেড়ে যাচ্ছে, যার মধ্যে অন্যতম কারণ হচ্ছে কোরআন, আল্লাহ ভীতি ও আখিরাতের ভয় কমে যাওয়া, নৈতিক ও সামাজিক মূল্যবোধ চর্চা কমে যাওয়া। যদি আমাদের মধ্যে নৈতিক ও সামাজিক মূল্যবোধ ক্লাস 1 থেকে, প্রথম শ্রেণী থেকে একটা বাচ্চার মধ্যে যদি আমরা গড়ে তুলতে না পারি, তাহলে ওই বাচ্চার দ্বারা সমাজ, পরিবার আক্রান্ত হতেই হবে, হবেই হবে, আজ হোক কাল হোক। এই ঝুঁকি থেকে আমরা কেউই মুক্ত নই। তো আমাদের এই শুরু থেকেই আল্লাহ ভীতি, আখিরাতের ভয়, নৈতিক ও সামাজিক মূল্যবোধ তৈরি প্রতিষ্ঠায় ক্লাস 1 থেকেই পারিবারিক এবং স্কুল, মাদ্রাসা ভিত্তিক বা সামাজিক সংগঠন ভিত্তিক প্রতিটা প্রতিষ্ঠানেই এই কাউন্সিলিং প্রোগ্রাম যুক্ত করা দরকার, যার মাধ্যমে নৈতিক এবং সামাজিক মূল্যবোধ তৈরি হবে। মানসিক অস্থিরতা, হতাশা, স্ট্রেস, দাম্পত্য কলহ, পারিবারিক অশান্তি, সহিংস কন্টেন্ট নির্ভর মিডিয়া, অর্থনৈতিক সংকট ও বেকারত্ব, সুশিক্ষার অভাব ও আত্মশুদ্ধির অনুপস্থিতি, সহনশীলতা, ক্ষমাশীলতা, সহমর্মিতার অভাব। আমাদের মধ্যে একজন আরেকজনকে ক্ষমা করার মতো ধৈর্য, সবর, হ্যাঁ, সহনশীলতা আমাদের মধ্যে নাই। এই সব কিছুর কারণই হলো আসলে কাউন্সিলিং। যদি ছোট কাল থেকেই কাউন্সিলিং যথাযথভাবে হয়, তাহলে আমাদের মধ্যে এই নৈতিক এই মূল্যবোধটা গড়ে উঠবে আর কি ইনশাআল্লাহ। পারিবারিক হিংস্রতার রূপ, স্বামী স্ত্রী গালাগালি, মানসিক নির্যাতন, সন্তানদের মারধর, বকাঝকা, অবহেলা, বয়স্ক বাবা মাকে অসম্মান, অবহেলা, ভাই বোন আত্মীয় স্বজনের মধ্যে ঈর্ষা ও ক্রোধ। এমনকি এই যে আপনি আজকে আলোচনা করলাম যে ভাইয়েরা দুই ভাই মিলে, আপন দুই ভাই মিলে আরেক ভাইয়ের চোখ তুলে নিয়েছে, দুটি চোখ, কত হিংস্র। আমাদের এই ভিডিওটি মিডিয়া যে কভারেজ করেছে সেটা দেখতে পাবেন ইনশাআল্লাহ। ইসলামের নির্দেশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সত্যিকার মুসলিম সে যার হাত ও জিহ্বা থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। আল্লাহ বলেন, তোমরা পরস্পর প্রতি দয়াশীল হও, আমি তোমাদের প্রতি দয়াশীল হব। আমরা যদি এক ভাই আরেক ভাইয়ের প্রতি, আমার সমাজের একজন কর্মীর প্রতি, সমাজের একজন প্রতিবেশীর প্রতি যদি আমি দয়াশীল হই, তো আল্লাহ তাআলা আমার প্রতি দয়াশীল হচ্ছে। আসলে এই বাণীগুলো একটা মানুষ জানলে, তার মধ্যে যদি জানা থাকে, তাহলে কি সেই কাজ কখনো করতে পারবে? আসলে পড়বে না। কোরআন এবং হাদিসের যে আলোচনা আছে, পর্যালোচনা আছে, সেই পর্যালোচনা আলোচনাগুলো আমরা আলহামদুলিল্লাহ এসকেএস স্মার্ট লাইব্রেরির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। স্মার্ট লাইব্রেরির মধ্যে, এই লাইব্রেরির মধ্যে কন্টেন্টগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকে যদি আপনি অভিভাবক বা শিক্ষক আপনি হন, আমাদের স্মার্ট লাইব্রেরি ব্যবহার করে আপনি সমাজে অন্য অনেক ভূমিকা রাখতে পারবেন। কন্টেন্টগুলো আমরা তৈরি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ ভীতির এটা থেকে বাঁচবো, কোরআন হাদিস নিয়মিত পাঠ, সুন্দর আচরণ, ভাষার অনুশীলন, মানসিক প্রশান্তির জন্য ইসলামিক কাউন্সিলিং, পরিবার দোয়া, ক্ষমা চালু করা, এই মিডিয়ার নিয়ন্ত্রণ ও গঠনমূলক কন্টেন্ট গ্রহণ করা, বানানো, এগুলো সব এসকেএসএফ করছে। আজকে যদি আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে বা আপনার স্বামীকে অথবা বাবা মা তার সন্তানকে বা সন্তান তার বাবা মাকে আমাদের এসকেএসএফ কাউন্সিলিং এর সাথে যুক্ত করে দেয় বা হয়, তাহলে আলহামদুলিল্লাহ এই সমস্যাগুলো কেটে তারা সুন্দর একটি পরিবার গঠন করতে পারবে। মানসিক সুস্থতা দাম্পত্য কাউন্সিলিং আমরা করছি, স্মার্ট লাইব্রেরির মধ্যে আত্মশুদ্ধি কন্টেন্ট, ভিডিও, আর্টিকেল, কন্টেন্ট এগুলো প্রশিক্ষণ দিচ্ছি। মাঠ পর্যায়ে আমরা 87,191টা গ্রামে আমরা কাজ করার জন্য চেষ্টা করছি এবং প্রতিনিধি নেওয়ার চেষ্টা করছি। উপসংহার, হিংস্রতা দূর না হলে শান্তি সম্ভব নয়। ইসলাম আমাদের শান্তি, সহনশীলতা, দয়ার শিক্ষা দেয়। আর এই শিক্ষাকে বাস্তবে রূপ নিতে হলে কাউন্সিলিং সেন্টার এবং স্মার্ট লাইব্রেরির মতো প্ল্যাটফর্মের পাশে থাকতে হবে। তো আমরা একটা কথাই আপনাকে সহজে সংক্ষেপে বলবো, আপনি যত আগে এসকেএসএফ কাউন্সিলিং সেন্টার এই ধরনের প্রতিষ্ঠানের সাথে আপনি যুক্ত হবেন, তত আগেই আপনার পরিবার ধ্বংসের হাত থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি বাবা হন, মা হন, সন্তানের অত্যাচার, সন্তানের ধ্বংসের মুখ থেকে আপনি সন্তানকে বাঁচাতে পারবেন। আপনি যদি স্বামী হন, তাহলে স্ত্রীকে ধ্বংসের মুখ থেকে বাঁচাতে পারবেন। আপনি যদি স্ত্রী হন, তাহলে স্বামীকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারবেন, বা নিজের পরিবারটাকে কমপক্ষে ধ্বংস থেকে বাঁচাতে পারবেন। এই জন্য আমরা বলবো, আর যদি আপনি শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল হন বা হেডমাস্টার হন, তাহলে আপনার প্রতি আমাদের বিনয়ের সাথে আবেদন যে আপনি আপনার প্রতিষ্ঠানে এই কাউন্সিলিং প্রোগ্রামটি গ্রহণ করে আপনি বাস্তবায়নে সহায়তা করেন। তাহলে প্রতিটি স্কুল, প্রতিটা মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠানে যদি কাউন্সিলিং প্রোগ্রাম বাস্তবায়ন হয়, তাহলে আমার আপনার সন্তান যারা আমাদের কাছে আমানত, তাদেরকে তারা গড়ে উঠবে, ভালোভাবে গড়ে উঠবে, আমরা গড়ে তুলতে পারবো। সর্বশেষ সকলের কাছে আমরা সচেতনভাবে মানে আমাদের বিষয়টি নিয়ে চিন্তা করার আবেদন রাখছি। আমাদের ওয়েবসাইট sqsf.org visit করার অনুরোধ রাখছি। পাশাপাশি আমাদের অফিসে আপনি ভিজিট করে আপনি আপনার সমস্যাগুলো আমাদেরকে তুলে ধরতে পারেন, বলতে পারেন, শেয়ার করতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনার সমাধান নিয়ে কাজ করব। আর আমাদের মোবাইল নাম্বারও আমরা স্ক্রিনের এই ভিডিওর নিচে দিয়ে দিব। তারপরে বলে দিচ্ছি 0176444 731। আপনি হোয়াটসঅ্যাপে নক করে আপনি আপনার সমস্যা নিয়ে আমাদের সাথে আলোচনা করুন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।